নমস্কার, আমি প্রীতি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সোমবার সকাল দশটা মতো বাজে। এখন আমরা সকলে হোটেলে লাঞ্চ সেরে নিচ্ছি। আজকের হোটেলের মেনুতে ছিল ডিমের ঝোল আর আলু পোস্ত। এখন আমরা সকলেই বাসে উঠে পড়েছি। এখন আমরা যাব লক্ষ্মীনারায়ণ মন্দিরে। এই যে চলেই এসেছি প্রায় বিড়লা মন্দির। চলুন মন্দিরটি দেখতে দেখতে গল্প করা যাক। এই মন্দিরটি বিড়লা মন্দির নামেও পরিচিত। উনিশশো উনচল্লিশ সালে মহাত্মা গান্ধী এই মন্দিরটি উদ্বোধন করেন এবং সকল ধর্মের মানুষের জন্য এই মন্দিরটি উন্মুক্ত করা হয় এবং বিড়লা পরিবার ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীকে উৎসর্গ করে এই মন্দিরটি নির্মাণ করে। চলুন এবার ভেতরে প্রবেশ করে দেখি মন্দিরটি কেমন। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না বলে প্রার্থনার ধ্বনি, সাদা মার্বেলের নিখুঁত কাজ আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পারলাম না ঠিকই, কিন্তু আমার চোখ দিয়ে দেখা সেই মুহূর্তগুলো আপনাদের সাথে তুলে ধরারই চেষ্টা করলাম। চলুন এর পরের আমাদের গন্তব্য যন্তর মন্তর। আর সামনের ওই বিল্ডিংটি দেখুন, এত সুন্দর ধাঁচে গড়া যে সেটিকে আর ক্যামেরাবন্দি না করে পারলাম না, তাই সেটি আপনাদের সাথেও ভাগ করে নিচ্ছি। আর এই রাস্তার চারপাশটা একবার দেখুন, এত সুন্দর সবুজে ভরা, আর ঠিক তার পাশ দিয়েই গাড়ি ছুটে চলেছে। এ এক অদ্ভুত দৃশ্য। চলুন গল্প করতে করতে প্রায় চলে এসেছি যন্তর মন্তর। এবার টিকিটটা কেটে ভেতরে প্রবেশ করি আর বাকি গল্পটুকু আপনাদের সাথে করি। সামনে ঢুকতেই একটি চোখে পড়বে লম্বা স্তম্ভে। যন্তর মন্তর মূলত জ্যোতির্বিজ্ঞানের একটি নিদর্শন। উনিশশো চব্বিশ সালে মহারাজা জয়সিংহ দ্বিতীয় এটি নির্মাণ করেন। এবারের চারপাশটাও একটু ঘুরে দেখি আর সাথে করে আপনাদেরও নিয়ে যাই। আরে ছবি তুলতে তো ভুলেই গেছি, চলুন চলুন এর ফাঁকে স্যারদের সাথে একটা ছবিও তুলে নিই।
ছবিটা তুলে এবার সামনের দিকে এগিয়ে আসতেই চোখে পড়লো আর একটি নিদর্শন, যার দুদিক থেকে উঠে গেছে দুটো সিঁড়ি। এই যন্তর মন্তরে তেরোটি জ্যোতির্বিজ্ঞানের যন্ত্র রয়েছে জানেন তো, যা সূর্য, চন্দ্র এবং গ্রহ নক্ষত্রের গতিগুলি নির্ণয় করতে সাহায্য করত। এর মধ্যে সম্রাট যন্ত্র বিশ্বের সবচেয়ে বড় সূর্যঘড়ি হিসেবে ব্যবহার করা হতো। চলুন এবার একটু সামনের দিকে এগিয়ে যাই। এই স্ট্রাকচারটার পিছনে কিছু একটা আছে মনে হচ্ছে জানেন তো, কিন্তু কি আছে বুঝতে পারছি না। চলুন একটু সামনের দিকে গিয়ে দেখি কি আছে। ও, এর ভেতরেই একটি সাদা রঙের স্তম্ভ আছে, আর ঠিক তার নিচে এক সাদা সাদা আরও কিছু স্ট্রাকচার, কিন্তু এগুলি ঠিক কী কাজে ব্যবহার করা হয় তা ঠিক বুঝতে পারছি না। কিন্তু দেখতে বিষয়টি খুবই খুবই অদ্ভুত, তাই না বলুন? এর সামনের দিকে কিছুটা এগিয়ে এসেছি। চলুন এর দেখি একবার এর ভেতরে কি আছে। আর এই গাছটিকে একবার দেখুন, এত সুন্দর সাদা সাদা ফুল ফুটেছে। এই ফুলগুলি মনে হয় চাঁপা ফুল। ও আচ্ছা, এর ভেতরে সেই আগেরটির মতোই একই স্ট্রাকচার। চলুন, ঘোরা হয়ে গিয়েছে যন্তর মন্তর, এবার যাব বার কাউন্সিল অফ ইন্ডিয়াতে। এই বার কাউন্সিল অফ ইন্ডিয়াতেই অ্যাডভোকেটদের সমস্ত রকমের কাজ এবং যাবতীয় অফিসিয়ালের লাইসেন্স সব কাজই এই ইনস্টিটিউশন থেকেই অ্যাপ্রুভ করা হয়। এখানেও আমরা সকলে মিলে একটু নিজেদের ছবি তুলে নিচ্ছি। আর এই গাছের ফুলগুলিকে দেখুন কি সুন্দর ফুটে উঠেছে বেগুনি রঙের। কাউন্সিল অফ ইন্ডিয়ায় কিছু সমস্যার কারণে ভিজিটের আর অ্যাপ্রুভাল পাওয়া যায়নি, তবে বাইরে থেকে এই ইনস্টিটিউশনটিকে একবার দেখে নেওয়া, আবার কবে আসতে পারবো বা হয়তো বা পারবো না। বার কাউন্সিল অফ ইন্ডিয়ার পরে আমরা এবার চলে সকলে চলে এসেছি রাজঘাটে। এখানে তো আপনারা সবাই জানেন যে গান্ধীজি, ইন্দিরা গান্ধী এবং রাজীব গান্ধীকে সমাধিস্থ করা হয়েছে। প্রথমে ঢুকতেই যেটি চোখে পড়ে সেটি হলো আমাদের জাতির জনক অর্থাৎ মহাত্মা গান্ধীর একটি মূর্তি।
চলুন এবার একটু একটু করে এগিয়ে যাই গান্ধীজির সমাধিস্থলের দিকে। আর এই যে দেখছেন কালো রঙের, এটি গান্ধীজির সমাধিস্থল। উনিশশো আটচল্লিশ সালে এখানেই গান্ধীজিকে সমাধিস্থ করা হয়। কালো মার্বেল পাথরের ওপর লেখা আছে গান্ধীজির উচ্চারিত শেষ ধ্বনি, হে রাম। গান্ধীজি সমাধিস্থল থেকে কিছুটা দূরে এসে এখানে একটি পাহাড়ের মতো জায়গা করা আছে, সেখানেই আমরা এখন চলে এসেছি। এরপর এদিক থেকে আমরা এখন যাব রাজীব গান্ধীর সমাধিস্থল। আর পাহাড়ের এই ঢালটাই দেখুন কত ছোট ছোট বাচ্চারা এখানে ছুটোছুটি করে খেলা করছে। এই যে দেখছেন জায়গাটি, এখানেই রাজীব গান্ধীকে সমাধিস্থ করা হয়েছে। চারপাশটা যেন একেবারে সবুজের চাদরে মোড়া, অসংখ্য গাছপালা এবং ফুলের গন্ধে বাগানটা যেন মনকেও শান্ত করে দিচ্ছে। প্রকৃতির এমন কোলে এসে যেন সব কোলাহল থেমে গিয়েছে। দেখুন এই বাগানের ঠিক মাঝখানেই একটা পুকুর, যেখানে কত হাঁস চড়ছে। কিছুটা এগিয়ে এসেই চোখে পড়লো ইন্দিরা গান্ধীর ছবি। এখানেই ইন্দিরা গান্ধীকেও সমাধিস্থ করা হয়েছে। আর দূরে দেখছেন ওই যে জায়গাটি, ওই ওখানেই ইন্দিরা গান্ধীর সমাধিস্থল।
আমরা এবার রাজঘাট থেকে চলে এসেছি ইন্ডিয়া গেটের কাছে। আর দেখুন এখানে কত সুন্দর ফুল বিক্রি হচ্ছে, তাই সেগুলোকেও একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর এর চারপাশটা এত সুন্দর জলাশয়ে বাঁধানো চারিদিকটা, আর ঠিক তার সামনেই রয়েছে ইন্ডিয়া গেট। চলুন একটু সামনের দিকে এগিয়ে গিয়ে দেখি। ইন্ডিয়া গেটটি পূর্বে অল ইন্ডিয়া ওয়ার মেমোরিয়াল নামেও পরিচিত ছিল। উনিশশো একত্রিশ সালে এই ইন্ডিয়া গেটটির উদ্বোধন করা হয়। প্রথম বিশ্বযুদ্ধ এবং তৃতীয় অ্যাংলো ইন্ডিয়ান যুদ্ধে নিহত ভারতীয় সেনাদের উদ্দেশ্যে এই গেটটি নির্মাণ করা হয়। এই ইন্ডিয়া গেটের নিচেই অমর জওয়ান জ্যোতি স্থাপন করা হয়েছে, যা উনিশশো একাত্তর সালে নিহত ভারতীয় সৈনিকদের জ্বলন্ত শিখা হিসাবে জ্বলছে। চলুন সামনে গিয়ে আর কিছুটা ভালো করে দেখি। আর ঠিক এর পেছনেই স্থাপন করা হয়েছে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিমূর্তি। এদিকে দেখুন এই ফোয়ারাটি কি সুন্দর দেখতে না? চলুন কিছুটা সামনে গিয়ে দেখে আসি। কিছুটা এগিয়ে যেতেই পুলিশে আটকে দিল কেন কি জানি, আর তাই যাওয়া হলো না। আর একবার দেখুন রাতের আলোয় এই ইন্ডিয়া গেটটির অপরূপ সৌন্দর্য কেমন ফুটে উঠেছে। ইন্ডিয়া গেট যাওয়া হয়নি বলে আমাদের সকলের মনই একটু খারাপ, তাই স্যার আমাদের এন্টারটেন করছেন, তা সেটি আপনাদের সাথেও একটু ভাগ করে নিলাম। চলুন আর হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে এবার রাতের খাওয়া দাওয়াটা সেরে নিই। আজকে আমাদের মেনু ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। চলুন আজ তবে এখানেই রাখি। এই ছিল আমার সারাদিনের গল্প। আমার ভিডিওটা কেমন লাগলো সকলে অবশ্যই জানাবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আবার একটি ভিডিও।